হ্যাঁ, আমি আজকে আবার চলে এসেছি নতুন একটা ইনস্টলেশন নিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা ঠিক এই আঙুল বরাবর বসবে বোর্ডের পাশে। আর এই যে এর উপর দিয়ে একটা ফুটো বেরাবে, এই যে সাইড কোনা দিয়ে বেরাবে। আর ওই ডান দিকের কোনাতে হলো মেশিনটা বসবে। বাট কাস্টমার বলছিল উপরে বসাতে, বাট উপরে বসবে না, কারণ পাইপে আসবে না, যার জন্য আমি পাশে সাজেস্ট করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি প্লেট ভেতরে এসে প্লেট বসিয়ে আমি ফুটো ফাটা করে নিয়েছি। আর ভিডিওগুলো আমি যত পাচ্ছি শর্ট করার চেষ্টা করছি, আপনারা বলবেন যে শর্ট করবো না লং করবো। আর এই দেখতে পাচ্ছেন এই মেশিনটাকে টেনে টুনে ফার্স্ট ক্লাসভাবে বসিয়ে দিলাম, যাতে কোনো রকম প্রবলেম না হয় বা ঠিকঠাকভাবে লকে লেগেছে কি না। আর চলুন এবার বাইরে নিয়ে যাই। এই বাইরে চলে এসেছি, বাইরে দেখুন আমি ভালোভাবে ফুটো করে দিচ্ছি, ফুটো করে অ্যাঙ্গেলগুলো বসিয়ে নেবো। দেখছেন ফুটো করে আমি অ্যাঙ্গেলগুলো বসিয়ে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন আউটডোরটা, আউটডোর এবার নামিয়ে দেবো। এই দেখুন আউটডোর আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে এবার যেরকম ফিটিং করা দরকার সেরকম ফিটিং ফাটিং করে একেবারে আমি ভেতরে চলে এসেছি। ভেতরে এসে মেশিনটাকে অন করে দিয়েছি। যতটা পেরেছি শর্টের মধ্যে করার চেষ্টা করেছি। যদি আরও শর্ট চান অথবা আরও লং চান আমাকে একটু জানাবেন। আর এই দেখতে পাচ্ছেন একদম মেশিনটা ফার্স্ট ক্লাসভাবে বসিয়ে দিয়েছি। যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি। কতটা কী হয়েছে আপনারা একটু জানাবেন আমাকে। আর মেশিনটা একদম ফার্স্ট ক্লাসভাবে চলছে, ফার্স্ট ক্লাস কুলিং করছে, কোনোরকম কোনো প্রবলেম নেই। Thank you for watching.